আচ্ছা, এখন আমরা ওই আগের আগের লাইভে ছিলাম কতটুক, বাণিজ্য পর্যন্ত গিয়েছিলাম। এখন আমরা আসি প্রত্যক্ষ সেবায়। মুনাফা অর্জনের উদ্দেশ্যে গ্রাহকের প্রয়োজন পূরণের সমর্থক কোনো কাজ, সুবিধা বা তৃপ্তিকে প্রত্যক্ষ সেবা বলে। এই সেবার মধ্যে উল্লেখযোগ্য কিছু অংশ হতে পারে তোমার স্বাস্থ্যসেবা, শিক্ষা সেবা,
প্রযুক্তি
তারপর তোমার ডাক্তার, উকিল। ডাক্তার মানেই তো স্বাস্থ্যসেবা, তারপর হচ্ছে তোমার এই উকিল। আচ্ছা, এই প্রত্যক্ষ সেবার তিনটা বৈশিষ্ট্য আছে তোমার। হচ্ছে একটা হচ্ছে অস্পর্শনীয়, যেমন হচ্ছে তোমার ডাক্তার। এই ডাক্তার পেশাকে কেউ মানে ধরা বা ছোঁয়া এরকম মানে স্পর্শযোগ্য না, আচ্ছা মজুতযোগ্য নয়, আচ্ছা মালিকানা হস্তান্তরযোগ্য নয়। আচ্ছা, এখন আসি আমরা
একটা কার্যাবলী সামনে।
ব্যবসায়িক কার্যাবলীতে। ব্যবসা তোমার ব্যবসার কার্যাবলী বলতে বোঝা হচ্ছে তোমার ব্যবসা শুরু করে শুরু থেকে শেষ পর্যন্ত ব্যবসা, একটি ব্যবসা পরিচালনা করতে যে সকল সিদ্ধান্ত গ্রহণ করতে হয় বা করতে হবে না, ওইসবই হচ্ছে ব্যবসা কার্যাবলীর মধ্যে অন্তর্ভুক্ত। তোমার ব্যবসা কার্যাবলীতে হচ্ছে প্রথম শর্ত হচ্ছে তোমার উৎপাদন, তারপর বীমাকরণ, তারপর তোমার হচ্ছে আসে কি এই ক্রয় বিক্রয়, তারপর পণ্য উদ্ভাবন, অর্থ সংস্থাপন, প্রমিতকরণ বা পর্যায়িতকরণ, তারপর পরিবহন, তারপর মান মৌলিকীকরণ, গুদামজাতকরণ, বাজার গবেষণা, ঝুঁকি গ্রহণ। এই উৎপাদন। ব্যবসার তোমার হচ্ছে ব্যবসার সকল কার্যাবলীর মধ্যে প্রথম ও প্রধান হলো তোমার উৎপাদন। ব্যবসার সকল কার্যাবলীর মধ্যে প্রথম ও প্রধান কাজ হচ্ছে উৎপাদন। প্রকৃতি প্রদত্ত সম্পদকে মানুষের ব্যবহার উপযোগী করার জন্য এদের রূপগত উপযোগ সৃষ্টি করার কে মূলত উপাদান উৎপাদন বলে। প্রাকৃতিক সম্পদ আহরণ, উত্তোলন, শোধন, তারপর প্রক্রিয়াজাতকরণ, নির্মাণ, প্রজনন, এগুলো হচ্ছে তোমার এই উৎপাদনের কিছু উদাহরণ। এগুলোকে উৎপাদনও বলা যায়। তারপর আসে কি তোমার ক্রয় বিক্রয়। প্রথমে বলি ক্রয় সম্পর্কে। ব্যবসার উৎপাদন কাজ তোমার অব্যাহত রাখার জন্য জনগণের নিকট পুনঃবিক্রয়ের উদ্দেশ্যে ব্যবসা প্রতিষ্ঠানকে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে কাঁচামাল ও নানাবিধ পণ্য সামগ্রী ক্রয় করতে হয়। এইরূপ ক্রয় কার্য ব্যবসার অঙ্গ হিসেবে বিবেচিত হয়। তারপর আসে তোমার বিক্রয়। উদ্দেশ্যের দিক থেকে বিক্রয় ব্যবসায়ের সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজ। অর্থের বিনিময়ে পণ্যের মালিকানা হস্তান্তর করাকে বিক্রয় বলে। তাহলে বিক্রয় কাকে বলে? অর্থের বিনিময়ে পণ্যের মালিকানা হস্তান্তর করাকে বিক্রয় বলে। এর মাধ্যমে কি ব্যবসায়ের সত্ত্বগত উপযোগ সৃষ্টি হয়। বিক্রয়ের মাধ্যমে কি ব্যবসায়ের সত্ত্বগত উপযোগ সৃষ্টি হয়। তারপর তোমার কি অর্থ সংস্থান। ব্যবসায়ের বিভিন্ন কার্যাবলীর মধ্যে অর্থ সংস্থান হচ্ছে একটু গুরুত্বপূর্ণ। উৎপাদনে অন্যান্য কার্যাবলী সম্পাদনে পূর্বে সম্পাদনের পূর্বে ব্যবসায়িক অর্থ সংস্থানের কথা কিন্তু ভাবতে হয়। ব্যবসায়ী ব্যক্তিগত তহবিল, ব্যাংক বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান ব্যবসা অর্থ সংস্থানের উৎস। তারপর আসি কি তোমার পরিবহন। তোমার উৎপাদন স্থল থেকে ভোগ বা বিক্রয় স্থানে পণ্য আনা নেওয়া করার প্রক্রিয়াকে পরিবহন প্রকল্প বলে। আর এখানে পরিবহন হচ্ছে ব্যবসার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। পরিবহনের মাধ্যমে ব্যবসায় উৎপাদনের কাজে ব্যবহৃত কাঁচামাল, যন্ত্রপাতি ও অন্যান্য সরঞ্জাম শিল্প কারখানায় আনায়ন করা হয়। তারপর তোমার মোড়কীকরণ। তোমার ব্যবসায়ের তোমার যে পণ্যটা তুমি তৈরি করেছো বাজারে ছাড়ার জন্য, এই বা ওই পণ্যটিকে আরও আকর্ষণীয় করার জন্য আকর্ষণীয় করার জন্য যেমন বিভিন্ন ধরনের র্যাপিং করা হয়, এটাকে মূলত মোড়কীকরণ বলা হয়। যেমন মোড়কীকরণ বলা হয়। তারপর হচ্ছে ঝুঁকি গ্রহণ। তুমি ব্যবসার পরিচালনার ক্ষেত্রে ঝুঁকি গ্রহণ করাটা হচ্ছে অন্যতম একটা তোমাকে অন্যতম একটা বিষয়। আর হচ্ছে এই ঝুঁকির মাধ্যমে কিন্তু জিমা এই ঝুঁকি হচ্ছে তোমার বীমাকরণ। ঝুঁকি হচ্ছে তোমার বীমার মাধ্যমে হ্রাস পায়। তাই বলে কি এই ব্যবসায় যে কোনো ঝুঁকি এড়ানোর জন্য কিন্তু ব্যবসায়ীরা কি করে থাকে, বীমাকরণ করে থাকে।
তারপর আসে কি তোমার বাজার গবেষণা। বাজার বাজার গবেষণা মানে হচ্ছে তোমার বিজ্ঞাপন আর প্রচারই বোঝায়। এবং ব্যবসা প্রতিষ্ঠানকে তোমার সকলের কাছে একটা কি মানে তুমি তোমার প্রতিষ্ঠানে ক্রেতা সৃষ্টির উদ্দেশ্যে প্রচার কাজ প্রচার কাজ চালানো হয়। মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানকে তোমার ক্রেতা সৃষ্টির কারণে ক্রেতা সৃষ্টির কারণে তোমার ইয়া করা হয়, প্রচার কাজ চালাতে হয়। আর প্রতিটি ব্যবসায় তার উৎপাদিত বা সংগ্রহীত পণ্যদ্রব্য ও সেবাকর্মের সংবাদ সম্ভাব্য ক্রেতাদের দৃষ্টিগোচরে আনার জন্য বিজ্ঞাপন বা প্রচার কার্য সম্পাদন করে থাকে। তাহলে আর আজকে তোমার গুদামজাতকরণ। পণ্য উৎপাদনের সাথে সাথে তা কিন্তু ভোগকারীদের নিকট সবসময় পৌঁছে দেওয়া হয় না, ওদের দেওয়া সম্ভব হয় না। তো এখন এই পণ্যগুলো একটি রুমে তোমার রুমে জমিয়ে রাখা হয়, যেটাকে আমরা বলে বলতে পারি যে গুদামজাতকরণ। এই গুদামজাতকরণ কিন্তু আবার সময়গত উপযোগ সৃষ্টি করে থাকে, পণ্যের পণ্যের সময়গত উপযোগ সৃষ্টি করে থাকে। তাহলে আমরা পরবর্তী পেজে যাই। পরবর্তী হচ্ছে তোমার সামাজিক ব্যবসা। সামাজিক ব্যবসা কাকে বলে? সমাজ কল্যাণে অথবা সমাজ কল্যাণ সাধনের লক্ষ্য উদ্যোক্তা ও বিনিয়োগকারীগণ মূলধন সরবরাহ করে যে ব্যবসা গঠন করে তাকে সামাজিক ব্যবসা বলে। সামাজিক ব্যবসা উদ্ভাবন করেন কে? সামাজিক ব্যবসা উদ্ভাবন করা হচ্ছে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন তাহলে একটু কি আমাদের এই এই ব্যবসায়ের ধারণা, মৌলিক ধারণা এখানে হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত মূল মেন মেন টপিকস যেগুলো আছে, তোমরা আজকে যতটুকু পড়িস পড়াইছি একটু পড়লেই হচ্ছে তোমরা আশা করি কমন পাবা, সৃজনশীল কমন পাবা, প্লাস অনেক এমসিকিউ কমন পাইতে পারো। কিন্তু এটা তোমরা আবার পরবর্তীতে এটা বাসায় প্র্যাকটিস করবা। এখন তাহলে আমরা যাই একটু কয়েকটা এমসিকিউ সলভ করি তাইলে। হুম আচ্ছা, এখানে আমরা সবগুলো পড়বো না, সবগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে কমেন্টে, গিফট হিসেবে দিয়ে দেওয়া হবে। আমরা কয়েকটা তোমার এই ইম্পর্টেন্ট যেগুলো এগুলাই পড়ি। যেমন হচ্ছে এখানে তোমার এই যে, যেমন এটা যে নয় নাম্বারটা, বিজনেস শব্দটি কোন ভাষায়? ইংরেজি নাকি ইতালীয় নাকি ফ্রেঞ্চ নাকি ফার্সি? তাহলে এটা হয় কি ইংরেজি। এটা কিন্তু আসতে পারে, এটা তোমরা নিজ দায়িত্বে পড়ে নিবা। আর হচ্ছে শিল্প কোন ধরনের উপযোগ সৃষ্টি করে, একটু কিছুক্ষণ আগেই বললাম, শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে।
আছে না?
তারপরে যাই, হুম হ্যাঁ এখানে একটি পেজ হচ্ছে, হ্যাঁ এখানে পণ্য সম্পর্কে কালগত বাধা দূর করে কোনটি? পণ্য সম্পর্কে কালগত বাধা দূরকরণ কোন করে কোনটি? গুদামজাতকরণ, কিছুক্ষণ আগে এটা বলেছি। তারপর আসি কি তোমার পেশাগত সেবা কোনটি? এখানে পেশাগত সেবা, এখানে তোমার হচ্ছে এখানে বিদ্যুৎ, এটাও কিন্তু এক প্রকার সেবার মধ্যে পড়ে, কিন্তু বিদ্যুৎ তো আর নিজে নিজেকে প্রদান করে থাকে না, বিদ্যুৎ আমাদের মাধ্যমেই প্রদান করে, মানে বিদ্যুৎ অফিসে যারা কাজ করে তারাই কিন্তু আমাদেরকে বিদ্যুৎ সাপ্লাই করে থাকে। কিন্তু কি চিকিৎসা সেবাটা, চিকিৎসাটা কিন্তু সরাসরি ডাক্তারের মাধ্যমে মাধ্যমে কিন্তু পাওয়া যায়। তো তাই এটা বলা যাচ্ছে কি বিদ্যুৎ চিকিৎসা হচ্ছে পেশাগত সেবা। আর এখানে হচ্ছে আরেকটা আছে তোমার এই যে গুদামজাতকরণ কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? গুদামজাতকরণ হচ্ছে সময়গত উপযোগ সৃষ্টি করে। বিজ্ঞাপন আচ্ছা, এখানে আসলে আর তেমন কিছু মানে পড়ানোর বা বোঝানোর আছে বলে আমি মনে করছি না। এমসিকিউগুলো তো এমসিকিউগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, তোমরা এগুলো নিজ দায়িত্ব পড়ে নিও। আর কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাইও। আর ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের এই বন্ধুদের মাধ্যমে বন্ধুদের কাছে এটা শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।
স্টার জলসা, স্টার জলসা শুটিং চলতেছে।
বাই।
হ্যাঁ।